কালিয়াচক এক ব্লক কংগ্রেসের উদ্যোগে নজরুল ভবনে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। লোকসভা ভোটের রণনীতি নিয়ে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় কালিয়াচক নজরুল ভবনে। সভায় উপস্থিত ছিলেন মালদা জেলা কংগ্রেসের সহসভাপতি তথা সুজাপুরের প্রাক্তন বিধায়ক ঈশা খান চৌধুরী, মালদা জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল হানান, মোথাবাড়ি এলাকার জেলা পরিষদ সদস্য সায়েম চৌধুরী, কালিয়াচক এক ব্লক কংগ্রেসের সভাপতি মিজানুর রহমান মিয়া, কালিয়াচক এক ব্লক কংগ্রেসের মুখপাত্র রেজাউল হোসেন সহ চোদ্দটি অঞ্চলে প্রায় পাঁচ শতাধিক কর্মী।
আজকে আমরা নজরুল ভবন, আমাদের কালিয়াচক ওয়ান ব্লক কংগ্রেস, আমাদের একটা সভা হয়েছে। সভার মেন উদ্দেশ্য হচ্ছে লোকসভার সামনে লোকসভার সামনে আমরা কি করে আমাদের সংগঠনকে তৈরি করতে পারি বিভিন্ন লেভেলে, বুথ লেভেল এবং আমাদের অঞ্চল লেভেল এবং আমাদের ব্লক লেভেলে। ইলেকশন কমিটি প্রত্যেক লেভেল করতে হবে এই দেশকে বাঁচাবার জন্য। বিজেপি বিভিন্ন সাম্প্রদায়িক পলিসি থেকে একটা পার্টি আছে ন্যাশনাল পার্টি, যে গোটা দেশের জন্য লড়াই করতে পারে এবং গোটা ন্যাশনাল লেভেলে ভোট পাওয়া যায়। অন্য পার্টিরা, যত পার্টি আছে দেশে সব না, ওরা হচ্ছে রাজ্যর পার্টি, একটা রাজ্যতে আছে। আর আমাদের পার্টি কংগ্রেস পার্টি সব রাজ্যতে আছে। এই সাম্প্রদায়িক রাজনীতি যে চলছে সে আমাদের কংগ্রেস পার্টি জবাব দিতে পারে। তার জন্য মানুষের কাছে এই বার্তা আমাদেরকে দিতে হবে। আর প্রার্থীর ব্যাপারে আপনারা জানেন, আমাদের কংগ্রেস পার্টির নিয়ম হচ্ছে যে নামটা প্রস্তাব হয়, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ডালুবাবু নাম পাঠিয়েছে, আমার নাম প্রস্তাব দিয়েছেন, কিন্তু আমার নাম ফাইনাল নয়। আমার নামটা পিসিসি চলে যাবে, তারপরে পিসিসি থেকে অল ইন্ডিয়া কংগ্রেস এআইসিসি ঠিক করবে কে প্রার্থী হবে, ওরা ফাইনাল ওরা করে, এটা আমাদের নিয়ম। তো আমি প্রার্থী নয়, এখন আমি একটা আমার নাম প্রস্তাব হয়েছে কিন্তু দাঁড়াবার জন্য লোকসভাতে।
Malda today.